আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি জামশেদ মজুমদার ঘরের বাজার থেকে অনেকেই আপনারা প্রশ্ন করতেন আচ্ছা জামশেদ ভাই আপনাদের ঘরের বাজার মধুটা তো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক হবে তাই তো আমরা কিছু বলতে পারতাম না আমরা বলতাম যে পিওর কোনো ভেজাল নেই কারণ কোনো কিছুকে অর্গানিক বলার জন্য এইটা অর্গানাইজেশন থেকে সার্টিফাইড হইতে হয় তারপরে অর্গানিক বলা যায় আদারওয়াইজ অর্গানিক বলা যায় না কেমন যেমন এই জিনিসটার দিকে দেখেন এটা সার্টিফাইড অর্গানিক কেন কারণ তানজানিয়ার যে জঙ্গল থেকে এই মধু গ্রহ করা হয়েছে ওই জঙ্গলের নাম হচ্ছে লে মানে এম এল ই এল ই এটাকে ওরা লেলে বলে বা লে বলে আমি সরি আমি জঙ্গলের নামটা ঠিকভাবে নিতে পারতেছি না কেমন সো আলহামদুলিল্লাহ প্রায় সাত থেকে আট মাস আগে আমি নিজে ঘরের বাজারের টিম আমরা গিয়েছি তানজানিয়া তানজানিয়া গিয়ে আমরা দেখেছি যে ওই জঙ্গলে যে এলাকায় মৌমাছি মানে মৌমাছির ফুল বা মধু সংগ্রহ করে মৌমাছির এই পিছনে লাইটে দেখো না পিছনে এটা পিছনে হ্যাঁ এটা চলুক বন্ধ করো না আলাদা আলাদা সুইচ বন্ধ করো। যেগুলো গুগলে জ্বলুক। এইগুলো বন্ধ করো ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পারফেক্ট। সো আর কোনো কথা আছে? না আজকে পরে কথা বলবো ইনশাআল্লাহ। সো যেমন আমাদের সুন্দরবনের মধুটা সুন্দরবন সুন্দরবনের মধুটাকে অর্গানিক আমরা মনে করি। কেন মনে করি? তবে আমরা অর্গানিক বলতে পারি না কেন? কারণ আমাদের কাছে কোনো সার্টিফিকেট নাই। কারণ সুন্দরবনে কোনো সার কীটনাশক মেডিসিন কোনো চাষবাস আবাদ কিচ্ছু নাই সুন্দরবনের জেলেরা কেকড়া ধরে মাছ ধরে মোয়ালরা মধু কাটে ওই বনের প্রত্যেকটা গাছ বৃষ্টিতে ভিজে রোদে শুকায় কেউ গাছ আলাদা রোপণ করে না কেউ বীজ বপন করে না কেউ যত্ন নেয় না কোনো সার কীটনাশক কেমিক্যাল অ্যান্টিবায়োটিক ইউজ হয় না এই জন্য আমরা সুন্দরবনের মধুকে অর্গানিক মনে করি তবে আমরা মনে করার মধ্যে সীমাবদ্ধ থাকতে হয় এবং আমরা বিশ্বাস করি এটা অর্গানিক কিন্তু আমরা সুন্দরবনের মধুকে অর্গানিক ক্লেম করতে পারি না যদি ক্লেম করি তাহলে কেউ বলবে যে তোমার কাছে কি পরীক্ষা নিরীক্ষা কি সার্টিফিকেশন আছে বাট সুন্দরবনের মধু কতটুকু পাওয়া সম্ভব বনের সাইজও পৃথিবীর অন্যান্য দেশের বনের থেকে ছোট এর মধ্যে কিছু অংশ ইন্ডিয়া কিছু অংশ বাংলাদেশে এর মধ্যে বাংলাদেশে যে অংশ আছে সেই অংশের ফিফটি টু পার্সেন্ট অভয়ারণ্য যাওয়া যায় না মধু সংগ্রহ করা যায় না তার মধ্যে আবার যতটুকু মধু সংগ্রহ আলহামদুল্লাহ খারাপ না সুন্দরবনে আমরা ভালোই মধু সংগ্রহ করতে পারি কিন্তু অর্গানিক মধুর চাহিদা অনেক তাই আমরা চয়েস করেছি আফ্রিকার তানজানিয়ার একটা জঙ্গল যেখানে আফ্রিকার সরকার ওই জঙ্গলের ওই জঙ্গল তো বিশাল বড় তারপরও জঙ্গলের যেটুকু অংশ শহর ঘেঁষা বা গ্রাম ঘেঁষা বা পল্লী ঘেঁষা ওইটুকু অংশতেও সরকার নিষিদ্ধ করেছে আবাদ মানে চাষবাস গবাদি পশু পালন কোনো কিছুই অ্যালাউড নাই কেন কারণ যদি কোন জঙ্গলে আবাদ শুরু হয় তাহলে ফল ফসল শুরু হয় তাহলে মানুষ ওই ফল ফলাদি ফসল রক্ষার্থে ওখানে কীটনাশক ইউজ করবে ওখানে ফার্টিলাইজার ইউজ করবে মানে সার ইউজ করবে ওটার যত্ন নেওয়া শুরু করবে সো তানজানিয়ার গভর্নমেন্ট চায় না যে এমবলেলেস বনে সাউন্ড তো আছে ভাই একবার আপনারা বুঝলাম না একজনে বলেন সাউন্ড আছে একজনে বলেন সাউন্ড নাই যিনি সাউন্ড নাই বলেন আপনার স্পিকার ইস্যু সাউন্ড নাই মানে কি ভাই লাইফ খারাপ করতে আসছে যাই হোক সো তানজানিয়ার জঙ্গলের অর্গানিক মধুটা এখন আমার হাতে আছে কি গ্র্যান্ড রে ভাই কড়া গ্রাম কড়া জঙ্গলের মধু হ্যাঁ আফ্রিকার হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক চাকের মধু এটা এটা কিন্তু আমাদের দেশে যেরকম যে বি কিপিং হয় ওরকম না কেমন এইটা এটা হচ্ছে ওরা গাছের আগায় এই কাঠের ফ্রেম এবং একটা কথা বলি এই মধু বছর দুইবার সংগ্রহ হয় মাত্র দুইবার সংগ্রহ মৌমাছি সারা বছর তার মৌমতি মৌমাছি নিজে মধু জমায় নিজে নিজে বাসা বাঁধে নিজে মধু খায় ওরা বছরে দুইটা দুইটা সিজনে মাত্র মধু সংগ্রহ করে একটা সংগ্রহ করে এরপর দীর্ঘদিন যাওয়ার পর আরেকটা সংগ্রহ করে পুরো বছরে মাত্র দুইটা মধু সংগ্রহ করে এই জন্য এটার আচ্ছা ভালো কথা এটা কিন্তু তানজানিয়ার মধুর সম্পর্কে একটু বলি আমি আপনাকে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে দিস র হানি কামস ফ্রম নিম্বো ফরেস্ট ইন ওয়েস্ট তানজানিয়া মানে এখানে দুইটা ফরেস্ট আছে একটা হচ্ছে মেলে একটা হচ্ছে মিম্বো মানে তানজানিয়া দুইটা জেলা বা দুইটা ডিস্ট্রিক্ট ওগুলো তো আমি আসলে এত ইনফরমেশন জানি না বাট আমরা গেছি একটা থেকে একটা চারশো কিলোমিটার দূর একটা থেকে একটা চারশো কিলোমিটার দূর কেমন মানে আমরা প্রথমে যে এলাকায় গেছি তানজানিয়ার ওই বন দেখছি এর পরের দিন আমরা যে বনে গেছি ওটা চারশো কিলোমিটার দূরে ওই বনে শুরু হয় কেমন সো দিস রানি কামস ফ্রম মিম্বো forest in western tanzania unfiltered unheated untreated far from any agriculture or modern industrial beekeeping uh, practices this honey is harvested wild directly from native forest native forest as pure as gets gluten free preservative free আমি আবার আমাদের কাছে এখন আমার হাতে যে তানজানিয়ার জঙ্গলের আফ্রিকার জঙ্গলের যে অরগ্যানিক মধু আছে এইটা হচ্ছে এটা হচ্ছে র মধু আনফিল্টার আনহিটেড আনট্রিটেড দেখেন এটা এটা আনহিট মানে এটা প্রসেস করা হয়নি দেখেন তারপরে ওর দেখেন থিকনেস থিকনেস দেখছেন মানি গ্রেডিং এটা র রেডিং মধুর আমরা কোনো প্রসেস করে নেই দেখেন হান্ড পার্সেন্ট র আচ্ছা আপনারা তানজানি আমার ভিডিও পাবেন তানজানি আমার ভিডিও পাবেন যে মধুর চাক থেকে যখন মধু চিপতেছি তখন কিন্তু ঠিক এরকম গাঢ় আমি আবারও বলি আপনারা ঘরের বাজারে ভিডিও পাবেন যখন তানজানি আমি মধুর চাক থেকে মধু চিপতেছিলাম ওই মধুরও ঠিক এরকমই গাঢ় দেখেন আবার দেখাই ঠিক এরকম গাঢ় কোন প্রসেস ফিল্টার ছাড়াই এটা দারুণ কোয়ালিটি বিকজ আমাদের সুন্দরবনের মধু আমরা যতটুকু সংগ্রহ করতে পারি ওটুকু আর ইনাফ হয় না আমাদের শেষ হয়ে যায় এরপরও আপনারা বনের মধু খোঁজেন আমাদের কাছে অর্গানিক মধু খোঁজেন সো সুন্দরবনের মধুকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি বিকজ এটা আমাদের বাংলাদেশি মধু এর টেস্ট আমাদের ভালো লাগে এর এর সোর্স আমরা সব জানি কিন্তু আমাকে যদি আপনাকে অর্গানিক এটা মধু দিতে হয় অর্গানিক সার্টিফাইড এবং জঙ্গলের মধু দিতে হয় তাহলে সুন্দরবন বাদ দিলে আমি আফ্রিকাকে বেস্ট মনে করি এবং পুরো ইউরোপে পুরো ইউরোপে আফ্রিকা থেকে মধু যায় অনেক মধু যায় আফ্রিকার জঙ্গলের মধু এগুলো আবার ইউরোপিয়ানরা আফ্রিকায় গিয়ে ওদের রিসার্চ গবেষণা কেন্দ্র খুলে ওসব বনে ফরেস্টে ওদের আধিপত্য অনেক বেশি কেমন ওরাই ওখানকার লোকালদেরকে দিয়ে মধু সংগ্রহ করায় ওরা এটার মানে ওরা জার্মান পাঠায় অস্ট্রেলিয়া পাঠায় বাট এই যে দেখেন এটা ইউরোপীয় ইউনিয়ন স্ট্যান্ডার্ড অর্গানিক সার্টিফাইড এবং ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড আমি আবারও বলি আমার হাতে এখন যে তানজানিয়ার অর্গ্যানিক ইউএসডি এর সার্টিফাইড মধু দেখতে পাইতেছেন এটার সোর্স টা আমি বলে দিচ্ছি এবং এটার ক্যাটাগরিটা বলে দিচ্ছি দিস র হানি কামস ফ্রম্বো ফরে ইন ওয়েস্টার্ন এই মধুটা হচ্ছে আনফিল্টার আনট্রিটেড আনহিটেড ফার ফ্রম এনি এগ্রিকালচার মডার্ন ইন্ডাস্ট্রিয়াল বি কিপিং প্র্যাকটিসেস যেমনটা আমি বলেছি এই মধুটা মডার্ন যে ইন্ডাস্ট্রিয়াল মধু বি কিপিং আছে এটা ওটা না এইটা ফার ফ্রম কি বলে এটাকে এনি এগ্রিকালচার মানে আশপাশে এগ্রিকালচার চাষবাস হয় এমন কোনো কিছু থেকে অনেক দূরে আমি আগে বলেছিলাম যে এই মধুটা যেই বন থেকে সংগ্রহ করা হয়েছে ওই বনের আশপাশেও চাষবাস নিষিদ্ধ বন তো দূরের কথা বনের একটা নির্দিষ্ট এরিয়ার বাহিরেও কোন ধরনের কোন এগ্রিকালচার চাষবাস অ্যালাউড নাই এটা জঙ্গলের মধু ভাই এটা তানজানি আফ্রিকার জঙ্গলের মধু চাকের মধু এটা দেখেন এটা রহানি ভাই রহানি মানে মধুর এইটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট র মানে যেটা কোনো হিট করা হয় নাই ট্রিট করা হয় নাই কোনো গুণাগুণ নষ্ট হয় না যে মধুটার এটা হচ্ছে আজকে থেকে এটা চালু হবে এখন ওয়েবসাইটে আপ করছে কিনা আমি জানি না বাট যারা যারা র মধু নিতে চান সংগ্রহ করতে পারবেন ওটা খেয়ে দেখি তো অনেক কড়া অনেক কড়া কারণ হ্যাঁ অনেক কড়া আমি জানিনা টেস্টটা আপনাদের পছন্দ হবে কি না তবে দিস হানি ইজ এ টোটালি অর্গানিক অ্যান্ড র আনফিল্টার আনট্রিটেড আনহিটেড ফার ফ্রম এনি এগ্রিকালচার অর মডার্ন হানি বি কিপিং যে ইন্ডাস্ট্রিয়াল যে বি কিপিং আছে ফার ফ্রম এনি অফ দিস হান্ড্রেড পার্সেন্ট ইথিক্যালি সোর্স হানি গ্লুটেন ফ্রি এইটা প্রিজার্ভেটিভ ফ্রি ও ভালো কথা আমরা প্রিজার্ভেটিভ দেয় এটা বিকজ এটা র অর্গানিক মধু আমি কেন প্রিজার্ভেটিভ দিব আমরা আশা করি যে এটা ঘরের বাজারে খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং আপনারা যারা নিবেন পানির সাথে মিক্স করে খাবেন আরামসে খেয়ে ফেলতে পারবেন র একদম এভাবে খাইতে চাইন না জঙ্গলের মধু তো মানে একটু কড়া একটু কড়া হুম একটু না মোটামুটি অনেক কড়া আমি খেলাম তো মাত্র সো একটু পানির সাথে মিক্স করে বা কোনো কিছুর সাথে মিক্স করে খাবেন দারুণ হবে ইনশাআল্লাহ